তোমাদেরকে দেখাবো মুলো শাক ভাজা। মুলো শাকগুলোকে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়ে সামান্য একটু নুন দিয়ে চটকে নিয়েছি। এদিকে কটা তেলে বড়ি ভেজে নিলাম। কড়াইতে বড়ি ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে আবার তেল দিয়ে তাতে সামান্য একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে একটা শুকনো লঙ্কা চিড়ে নিলাম, চিড়ে ফোড়নে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। রসুন, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে তেলে ভাজার পরে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো মতন হয়ে গেছে। এবার সে মুলো শাকগুলো নুন দিয়ে চটকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মুলো শাকে নুন কিন্তু আর দিইনি, কারণ নুন দিয়ে মুলো শাকটাকে চটকেছিলাম, ওই জন্য আর নুন দেবো না। সামান্য একটু কয়েক দানা চিনি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিলাম। তারপরে ওই যে বড়িগুলো ভেজেছিলাম সেই বড়িগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বড়ি ভাজাটা একটু হাত দিয়ে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। হয়ে গেল আমার বড়ি দিয়ে মুলো শাক ভাজা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।